আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড। আপনার রাস্তা দেখতে পাচ্ছেন, এটা টোটাল 12 ফিট রাস্তা, ডিমার্কেশন করা আছে। সিটি কর্পোরেশনের ভিতরে যে কোনো সময় 20 ফিট হয়ে যেতে পারে, কারণ এটা একটি এলাকা আর ওইটি আরেকটি এলাকা, এই দুটি এলাকা হয়তো সংযুক্ত হয়ে যাবে। আর এখান থেকে নদী অনেকটা দূরে, ওই যে দূরে আপনার গ্রাম দেখতেছেন, এটা মাউসাইদ, মাউসাইদের পরে হইতেছে আপনার নদী। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার এই রাস্তাটি 12 ফিটের রাস্তাটি যেটি দেখাইলাম, এই যে এখান থেকে ওই যে কোনা, ওইখান থেকে আপনার ওই কোনা, ওইখান থেকে আপনার এই কোনা, টোটাল আপনার 4 কাঠা জমি আছে, রাস্তা 6 ফিট ধরে, রাস্তা 6 ফিট ধরে।
তাহলে আরো বেশি ভালো। আচ্ছা যাও, আমি মোটরসাইকেল আইতেছি।
এটা একটা সোসাইটি এলাকা, এখানে আপনার 6 ফিট রাস্তা ধরেই প্রত্যেকটা জমি বেচা বিক্রি হয়। অলরেডি বিক্রি হয়েছে, আবার বিক্রি হবে। আর ভিউয়ার্স, এই জায়গায় একটি সুবর্ণ সুযোগ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 4 কাঠা জমি, এটি হচ্ছে আপনার 4 কাঠা জমি, আর ওইটি হচ্ছে আপনার 6 কাঠা জমি, ওইটি আপনার 6 ফিট রাস্তা ধরে 6 কাঠা জমি। এই 6 কাঠা সীমানা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেয়ালের থেকে আপনার এই বরাবর আপনার 6 কাঠা জমি, যে বাউন্ডারি ধরে আপনার 6 কাঠা জমি আছে। এই 6 কাঠা আর এই হচ্ছে আপনার 23 কাঠা, এই টোটাল 23 কাঠা আর 6 কাঠা আর 4 কাঠা, আপনার টোটাল 33 কাঠা জমি আপনারা নিতে পারবেন একসাথে। আপনারা এই 6 কাঠা জমি আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার 17 লক্ষ টাকা কাঠা, 4 কাঠা জমি আপনার 17 লক্ষ টাকা কাঠা, আর ওই যে 23 কাঠা দেখতেন ওইটি আপনার 15 লক্ষ টাকা কাঠা। আর 23 কাঠা রাস্তা আসছে আপনার এদিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে আসছে। আর এটি আপনার সোসাইটি লাগে আবার 23 কাঠা জমি, এটা আবার কর্নার প্লট, অ্যাডভান্টেজ আছে, আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এটি পুরাটি একটা সোসাইটি এলাকা। এই গ্রাম আর ওই গ্রাম দুইটা হচ্ছে আপনার দুইটা গ্রাম, এটা হচ্ছে আপনার জিয়াবাগ আর কি চানপাড়া, আর ওইটি হচ্ছে আপনার মাস্টারপাড়া কলাবাগান, যেটা মুন্ডা বলে, মুন্ডা, আর হচ্ছে আপনার এই যে আপনার এই চানপাড়া, এই দুইটা এলাকাকে সংযুক্ত করতে পারে এই রাস্তাটি। আপনাদের এই ভিডিওতে আমরা 4 কাঠা জমি দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, আপনারা 4 কাঠা জমিটি দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে আপনার ওই পর্যন্ত, এখান থেকে আপনার বরাবর সোজা আপনার পুরোপুরি স্কোয়ার জমি। জমির মুখটি আছে মোটামুটি আপনার 32 ফিট 33 ফিটের মতন। জমির মুখটি মোটামুটি আপনার 42-43 ফিট হবে। এই আপনার এই পিলারের থেকে আপনার এই পিলার পর্যন্ত প্রায় 32-33 ফিট হবে, এই আপনার 42-43 ফিট হবে, এটা আপনার দেখতে পারতেছেন।
এটি একটি সোসাইটি এলাকা। এই ৪ কাঠা জমির আপনার বাজার মূল্য অনুযায়ী এই জায়গায় দাম চাচ্ছে আপনার ১৭ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই ৪ কাঠা জমি ১৭ লক্ষ টাকা পার কাঠা। আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী কোনো জমির আপডেট জানার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের জমি সংক্রান্ত যে কোনো ধরনের বিষয়ে আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করি। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।